আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান ওয়ালা মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে আজকে লাইলাতুল কদরের রাত চেনার উপায়গুলো কি, আমরা এগুলো জানার বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের রাত পেয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নের মাধ্যমে পাওয়ানোর পরেও তাকে আবার ভুলিয়ে দিয়েছিলেন। কেন? শেষ দশকের বেজোড় রাতগুলো যেন তারা ইবাদত বন্দেগীতে কাটাতে পারে। আল্লাহ তাআলা কিছু কিছু ইবাদত বন্দেগী মানুষের জন্য রহস্যময় করে রেখেছেন। সেই লাইলাতুল কদরের রাত এটি হাজার হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদরের রাত যদি কেউ পেয়ে যায়, তার মতো ভাগ্যবান জীবনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এত সুন্দর অফার আল্লাহ তাআলার পক্ষ থেকে আর হয় না। লাইলাতুল কদর এমন একটি নির্ভেজাল রাত, যে রাত আমরা চিনার জন্য বেশ কিছু আলামত রয়েছে, যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণনা করেছেন। এছাড়া খুজাইমা হাদিসেও এই বর্ণনাটি এসেছে। খুজাইমা হাদিসের 2190 নম্বর হাদিসে, সহিহ বুখারী শরীফের 2021 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 761 নম্বর হাদিসে এই লাইলাতুল কদরের রাত চেনার যে উপায়গুলো, আলামতগুলো, চিহ্ন, সিমটম, সেটি বর্ণনা করা হয়েছে। চলুন আমরা ধারাবাহিকভাবে এই লাইলাতুল কদরের রাত এই আলামতগুলো দেখে বুঝে নিব আজ লাইলাতুল কদরের রাত, আজকেই হবে লাইলাতুল কদরের সেই মহিমান্বিত ফজিলতপূর্ণ রাত। আজকেই মনে হয় আল্লাহ তাআলার সেই অবধারিত রহমতের ক্ষমার মাস, ক্ষমার রাত। চলুন আমরা একে একে সেই আলামতগুলো চেনার চেষ্টা করি, জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। এক নম্বরে, এই রাতটি যে রাতে লাইলাতুল কদর হবে, এই রাতটি গভীর অন্ধকারাচ্ছন্ন হবে না, গভীর অন্ধকারে ঢেকে যাবে না।
পূর্ণিমা থাকবে না, আবার অন্ধকারও থাকবে না, এমন রাতটি হবে লাইলাতুল কদরের রাত।
পূর্ণিমা থাকবে না, আবার অন্ধকারও থাকবে না, এমন রাতটি হবে লাইলাতুল কদরের রাত।
লাইলাতুল কদরের রাত চেনার দ্বিতীয় নম্বর উপায় হলো মৃদুমন্দ বাতাস প্রবাহিত হবে, ঝিরঝির বাতাস প্রবাহিত হবে, যেন মনে হবে জান্নাতের সেই সুশীতল বাতাস প্রবাহিত হচ্ছে।
লাইলাতুল কদরের রাত চেনার দ্বিতীয় নম্বর উপায় হলো মৃদুমন্দ বাতাস প্রবাহিত হবে, ঝিরঝির বাতাস প্রবাহিত হবে, যেন মনে হবে জান্নাতের সুশীতল বাতাস প্রবাহিত হচ্ছে।
এমন আলামত দেখে আমরা বুঝে নিব, মৃদুমন্দ বাতাস দেখে বুঝে নিব আজকের রাত লাইলাতুল কদরের রাত।
এমন আলামত দেখে আমরা বুঝে নিব, মৃদুমন্দ বাতাস দেখে বুঝে নিব আজকের রাত লাইলাতুল কদরের রাত।
এরপরে এই রাতটি নাতিশীতোষ্ণ হবে, বেশি গরম ঠান্ডা হবে না, বেশি গরম না বেশি ঠান্ডাও হবে না, নাতিশীতোষ্ণ হবে, গরম ঠান্ডা মিশ্রিত হবে এই রাত।
এরপরে এই রাতটি নাতিশীতোষ্ণ হবে, বেশি গরম ঠান্ডা হবে না, বেশি গরম না বেশি ঠান্ডাও হবে না, নাতিশীতোষ্ণ হবে, গরম ঠান্ডা মিশ্রিত হবে এই রাত।
তখনই আমরা বুঝে নিব এটাই হলো লাইলাতুল কদরের সেই রাত।
তখনই আমরা বুঝে নিব এটাই হলো লাইলাতুল কদরের সেই রাত।
এরপরে এই রাতে অন্যান্য রাতের ইবাদত বন্দেগী করে যে ধরনের তৃপ্তি অনুভব করি, এই লাইলাতুল কদরের রাতে ইবাদত বন্দেগী করে হাজার হাজার গুণ তৃপ্তি অন্তরে অনুভব করব, প্রশান্তি লাভ করব।
এরপরে এই রাতে অন্যান্য রাতের ইবাদত বন্দেগী করে যে ধরনের তৃপ্তি অনুভব করি, এই লাইলাতুল কদরের রাতে ইবাদত বন্দেগী করে হাজার হাজার গুণ তৃপ্তি অন্তরে অনুভব করব, প্রশান্তি লাভ করব।
যদি করি তাহলে বুঝে নিব এই রাত লাইলাতুল কদরের রাত।
যদি করি তাহলে বুঝে নিব এই রাত লাইলাতুল কদরের রাত।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইলাতুল কদরের রাত এমনও হতে পারে ওই সমাজের, ওই গ্রামের, ওই দেশের একজন ইমানদার ব্যক্তি স্বপ্নে দেখতে পারে।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইলাতুল কদরের রাত এমনও হতে পারে ওই সমাজের, ওই গ্রামের, ওই দেশের একজন ইমানদার ব্যক্তি স্বপ্নে দেখতে পারে, স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিতে পারে আজকের রাত লাইলাতুল কদরের রাত।
স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিতে পারেন যে আজকের রাত লাইলাতুল কদরের রাত। এরপরে এই লাইলাতুল কদরের রাতে হালকা মৃদু বৃষ্টি বর্ষণ হতে পারে।
এরপরে এই লাইলাতুল কদরের রাতে হালকা মৃদু বৃষ্টি বর্ষণ হতে পারে।
যদি মৃদু বর্ষণ হয়, হালকা বৃষ্টি বর্ষণ হয়, তাহলে বুঝে নিব আজকের রাত লাইলাতুল কদরের রাত।
যদি মৃদু বর্ষণ হয়, হালকা বৃষ্টি বর্ষণ হয়, তাহলে বুঝে নিব আজকের রাত লাইলাতুল কদরের রাত।
আজকের রাত লাইলাতুল কদর আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন।
আজকের রাত লাইলাতুল কদর আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন।
এরপরে এই রাত যখন অতিবাহিত হয়ে যাবে, রাতের পরদিন সকালে সূর্যটি ঝলমল করে আলোক বর্তিকা হয়ে সূর্যটি পূর্ণিমা চাঁদের মতো জ্বলজ্বল করতে করতে উঠবে।
এরপরে এই রাত যখন অতিবাহিত হয়ে যাবে, রাতের পরদিন সকালে সূর্যটি ঝলমল করে আলোক বর্তিকা হয়ে সূর্যটি পূর্ণিমা চাঁদের মতো জ্বলজ্বল করতে করতে উঠবে।
তখনই বুঝে নিব গত যে রাত চলে গেছে, এই রাত লাইলাতুল কদরের রাত ছিল।
তখনই বুঝে নিব গত যে রাত চলে গেছে, এই রাত লাইলাতুল কদরের রাত ছিল।
এই রাত লাইলাতুল কদরের।
এই রাত লাইলাতুল কদরের আল্লাহ তাআলা সেই মহিমান্বিত, সেই ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রাত নির্ধারণ করেছিলেন।
আল্লাহ তাআলা সেই মহিমান্বিত, সেই ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রাত নির্ধারণ করেছিলেন। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এই আলামতগুলো দেখে আমরা বুঝে নিব আজকেই লাইলাতুল কদরের রাত।
সম্মানীয় দর্শক ভাই এবং বোনেরা, এই আলামতগুলো দেখে আমরা বুঝে নিব আজকে লাইলাতুল কদরের রাত।
আমি আবার রিপিট করছি আপনাদের সুবিধার্থে।
আমি আবার রিপিট করছি আপনাদের সুবিধার্থে।
আমরা এক নম্বরে এই রাত গভীর অন্ধকারে ঢেকে যাবে না।
আমরা এক নম্বরে, এই রাত গভীর অন্ধকারে ঢেকে যাবে না।
দুই নম্বরে এই রাতে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হবে।
দুই নম্বরে, এই রাতে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হবে।
তিন নম্বরে এই রাত নাতিশীতোষ্ণ হবে।
তিন নম্বরে, এই রাত নাতিশীতোষ্ণ হবে।
চার নম্বরে এই রাতে ইবাদত বন্দেগী করে অধিক হারে তৃপ্তি লাভ করা যাবে।
চার নম্বরে, এই রাতে ইবাদত বন্দেগী করে অধিক হারে লাভ করা যাবে।
এরপরে পাঁচ নম্বরে এই রাতে ইমানদার যে ব্যক্তি, যে কোনো একজন স্বপ্নের মাধ্যমে এই রাত সম্পর্কে ধারণা পেয়ে যাবে।
এরপরে পাঁচ নম্বরে, এই রাতে ইমানদার যে ব্যক্তি যে কোনো একজন স্বপ্নের মাধ্যমে এই রাত সম্পর্কে ধারণা পেয়ে যাবে।
6 নম্বরে মৃদু বর্ষণ, মৃদু বৃষ্টি বর্ষণ হবে।
6 নম্বরে মৃদু বর্ষণ, মৃদু বৃষ্টি বর্ষণ হবে।
এরপরে 7 নম্বরে পরদিন সকালে সূর্য পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করে উঠবে।
এরপরে 7 নম্বরে পরদিন সকালে সূর্য পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করে উঠবে।
এটাই দেখে আমরা বুঝে নিব লাইলাতুল কদরের রাত।
এটাই দেখে আমরা বুঝে নিব লাইলাতুল কদরের রাত।
আল্লাহ তাআলা তুমি লাইলাতুল কদরের রাত আমাদের নসিবে লিখে দাও।
আল্লাহ তাআলা তুমি লাইলাতুল কদরের রাত আমাদের নসিবে লিখে দাও।
আল্লাহ তাআলা লাইলাতুল কদর 80 বছর, 80,000 বছর এই লাইলাতুল কদরের বরকত তুমি আমাদের লিখে দাও।
আল্লাহ তাআলা লাইলাতুল কদর 80 বছর, 80,000 বছর এই লাইলাতুল কদরের বরকত তুমি আমাদের লিখে দাও।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।